যারা যারা জয়েন হচ্ছে একটু লাইভটাকে লাইক করে দাও। তোমরা ঠিকঠাক কিছু কিনা কমেন্ট করো। এই ওটা কি নিয়ে এসছিস বুড়বুড়ে? ওটা নিচে নেই। আয় জল দেবো, এখানে আয় দেবো, এনে ওই জল খাবি নি? এই যে এখানে জল রে, খাবি তো? খা, জল দিচ্ছি খা। যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো। হয়ে যায় আর কি খাবি? বসা, প্রথম কাজ হচ্ছে এই চেয়ারটায় গিয়ে বসা। এই চেয়ারটায় কাউকে বসতে দেয় না, মিটিকেও না। হ্যালো, যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো, লাইকটা একটু লাইক করে দাও, ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট, একটু লাইভটাকে লাইক করে দাও, ঝটপট ঝটপট একটু লাইক করে দাও। যারা যারা জয়েন হচ্ছে একটু ঝটপট ঝটপট লাইক করে দাও।
Hello, welcome to my live. যারা যারা লাইভে আসছো, যারা যারা লাইভে জয়েন হচ্ছ, প্লিজ একটু লাইক করে দিয়ে একটু কমেন্ট করো। লাইভটাকে একটু লাইক করে কমেন্ট করো। ঠিক আছে না? কি মশা মশা খাচ্ছিস? মশা তো তুই খাস না। পিঁপড়ে খায় নে। হ্যাঁ ধর। আনো খাবার খাবি না? নে। ওরে বাবা রে, ওরে বাবা, ওটা কি হচ্ছে? হ্যাঁ, ওটা কি হচ্ছে? ওই এখানে আয়, আয় আয় আয়, এখানে এসো, এখানে এসো, এখানে এলে ঘুরতে নিয়ে যাবো। পালিয়ে আয়, কুকুর আসছে। হ্যাঁ যা, কত কুকুর, যাস না, যাস না, ওদিকে যাস না। ওরে বাপরে, দেখেছিস তো? বাবা যাস না, যাস না, অনেক কুকুর। এদিকে থাকো, এদিকে থাকো। হ্যাঁ mithi, এ mithi, লাফাচ্ছিস কেন? হ্যাঁ যারা যারা নতুন আমার চ্যানেলে আসছো, জয়েন হচ্ছ, তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। খা না, তোকে খাবার দিয়েছি তো। ওরে বাপরে, দলে দলে কুকুর আসছে। যাস না বাবা, ওদিকে যাস না, কত কুকুর দেখছি, যা কুকুর বাবা যাবে না, উঠোনে একদম নামবে না একা একা। হ্যাঁ, তুমি তোমার রাজার সিটে গিয়ে বসে থাকো। আরে ও স্নান করলি খাবি না? হ্যাঁ, দুবার তো স্নান হয়ে গেল তোর। তোর কি আজ ভীষণ গরম হচ্ছে? কতবার চান করে ফেললি? এখানে আয়, আয় সোনাটা, চিকু সোনা, আয় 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 আয়। তো চানের জলটা ফেলে আসি, তুই বস, নাহলে আবার চান করে ফেলবি। কোথায় যাচ্ছিস? কি সব ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছে বলতো? কুকুরগুলো যেন আজকে কি ব্যায়াম ধরেছে, 10 বার আসছে। তো কুকুরটা খুব শয়তান। এই যা, কেমন দাঁড়িয়ে আছে দেখ।
নিয়ে রেখে দিয়েছে আমার মা।
কি নিয়ে চলে আসবে?
নিয়ে রেখে দিয়েছে।
ইট ইট, দাঁড়া।
নীলা হাই কিছু নেই। এই নো।
কি করছিস?
হুম, উভয় রেখে দিয়েছিলি, উভয় রেখে দিয়েছিলি।